যে সমস্ত মুসলিম যুবক, তোমার আজ বয়স 25 বছর, তুমি ভাবছো মনে হচ্ছে যে 1 জানুয়ারি মানাচ্ছি মানে বিশাল আনন্দের ব্যাপার। যুবক, তুমি এটা ভাবছো 1 জানুয়ারি মানে বন্ধু বান্ধব বান্ধবীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় দেশি মোরগা জবাই করে, পিকনিক করে, ডিজে বাজিয়ে, গান বাজিয়ে বিশাল উৎসব পালন করে আমি মনে হয় মারাত্মক কোনো ভালো কাজ করছি, এই চিন্তা ভাবনা আছে না নেই? আছে। যুবক, তোমার কাছে বিনীত অনুরোধ, তোমার নির্দিষ্ট সময় থেকে একটা বছর কেটে গেল, তুমি এক বছর আল্লাহকে কতটা খুশি করতে পেরেছো, এক বছর তুমি কতটা রোজা রাখতে পেরেছো, এক বছর তুমি কতটা রোজা নফল সালাত আদায় করতে পেরেছো, এক বছরে তুমি কত টাকা দান করতে পেরেছো, এক বছরে তোমার টাইমটা কিভাবে অতিবাহিত হয়েছে। যুবক, তোমার উচিত ছিল এই এক বছর 1 জানুয়ারিতে ভাবতে ভাবতে তোমার চোখে পানি চলে আসা, এইটা তোমার উচিত ছিল। তুমি এটা না করে তুমি 1 জানুয়ারিতে তুমি পিকনিকে মেতে গেলে। আসলে তোমার তো জ্ঞান বুদ্ধি কম। আজকে সারা ভারতবর্ষের মুসলমানরা মার খাচ্ছে কেন জানা আছে? এটা জানা নেই। সারা ভারতবর্ষের মুসলমানরা সব জায়গাতে মার খাবার একটা কারণ, যে আমরা সেই মুসলমান নেই, আমরা বেজাতিদের অনুসরণ করে চলছি। কি বললাম বুঝলেন? তুমি জানো জানুয়ারির ইতিহাস? January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই যে বারের নামগুলি, এগুলো কোথা থেকে এসেছে ইতিহাস জানতে হবে যুবক তোমাকে। এটা রোমান দেশ থেকে এসেছে। রোমান দেশের একটা দেবী ছিল, দেবীটির নাম হচ্ছে জানুস। রোমানবাসীদের একটা ধারণা যে জানুস এমন একটা দেবী যে এ বর্তমানের অবস্থায় উপকার করতে পারে এবং আগামী অদূর ভবিষ্যতের সমস্ত ভালো মন্দ কিছু আমাদের জন্য করে দিতে পারে। আচ্ছা বলুন তো, অদূর ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে? কেউ জানে? জানে না। তার মানে জানুয়ারি নামটাই একটা শিরকি নাম, এটা একটা মারাত্মক শিরকে পরিণত নাম, এটা একটা দেবীর নামে নাম। তুমি এইটা করার জন্য জানুয়ারিতে পিকনিক করো, তোমার একটা লজ্জা শরমও থাকা দরকার। এই যে 25শে ডিসেম্বর বড়দিন পালন করছে, করছে না? কেক, বড় বড় কেক দোকানে বিক্রি হয় না? হয় না? 25শে ডিসেম্বরে কেক খাওয়া কি? যদি বলছেন কেক তো ময়দা দিয়ে তৈরি হয়, ওটা খাবার আবার অসুবিধে কি আছে? ও হারাম হবে কেন? একটা প্রশ্ন জাগে কি জাগে না? আমি Momtajul ইসলাম বলছি, খুব ভালো করে শুনে রেখে দেন। ফেরাউন লোকটা ভালো না খারাপ?
নাম বলুন, খারাপ। আচ্ছা, এর নাম যদি কেউ দিনে 10 বার যদি বলে ফেরাউন ফেরাউন ফেরাউন, নেকি হবে? হবে না। কিন্তু পবিত্র আল কোরআনে দু চারটে পাতা পর পরই নাম পাবেন ফেরাউনের, আছে না নেই? আচ্ছা, কোরআন মাজিদে যদি ফেরাউনের নাম পড়েন, ওর প্রত্যেক নামে 10টা করে নেকি হবে কি হবে না? হবে, হবে। আবু লাহাব লোক ভালো ছিল না খারাপ ছিল? খারাপ। এর নাম বললে নেকি হয়? হয় না। কোরআন মাজিদে কি আছে? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ অতাব্বা, তাই তো? তার মানে এখানে আবি লাহাবের নাম আছে না নেই? এখানে যদি কেউ আবু লাহাবের নাম বলে, প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে যে স্থান পরিবর্তনের কারণে একটা মানুষের বা কোনো জিনিসের মর্যাদা বাড়ছে, আর স্থান পরিবর্তনের কারণে কোনো জিনিসের মর্যাদা কমছে। জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। এই জলসা তৈরি হচ্ছে, জায়েজ নয়? জায়েজ। জিলাপি খাওয়া জায়েজ। এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে দেয়, খাওয়া যাবে কি যাবে না? হারাম, হারাম। একই জিলাপি, ভালো করে বুঝবেন, একটাই দোকানদারের কাছ থেকে কেনা হলো, ও কিনেছে এমনি খাওয়ার জন্য, আর ও ওইটা মাজারে মানত করেছে বউয়ের বাচ্চা হয় না বলে, ওই জিলাপি খাওয়া হারাম। কি বললাম বুঝলেন? আপনি সব কেক খান, কোনো অসুবিধা নেই, কিন্তু 25শে ডিসেম্বর উপলক্ষে যে কেক তৈরি করা হয়, এটা খ্রিস্টান ভাইদের একটা দাবি যে 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্ম হয়েছে, কিন্তু বাইবেলের কোথাও এই কথা লেখা নেই যে 25শে ডিসেম্বর নির্দিষ্ট করে যে যীশু খ্রিস্টের জন্ম হয়েছে 25শে ডিসেম্বর, বাইবেলে এটা নির্দিষ্ট করে উল্লেখ নেই। তারপরেও ধরে নিলাম যীশু খ্রিস্টের জন্মদিন এটা 25শে ডিসেম্বর। তুমি একজন মুসলিম, তুমি বীরের বাচ্চা, তুমি কেন যীশু খ্রিস্টের জন্মদিন পালন করবে? তুমি কেন সেদিন কেক কিনে খাবে? কোম্পানি যদি ওই দিনকে কেন্দ্র করেই যদি ওই কেক যদি তৈরি করে থাকে, আর আপনি যদি ওই কেক ওই দিনেই পাওয়া যায় আর ওই উদ্দেশ্যে যদি কেনেন, অবশ্যই ও কেক হারাম, অবশ্যই হারাম। বলছে বাচ্চা কাঁদছিল তাই কিনে এনেছি, তুমি ঢং খুঁজে পাও না। তোমার ওইটুকু বাচ্চা বুঝলো কি করে আজকে 25শে ডিসেম্বর? হ্যাঁ, তোমার 5 বছরের ছেলে বুঝলো কি করে আজকে 25শে ডিসেম্বর? সে ক্যালেন্ডার বুঝে? বুঝে না। ওটা কিছু না, ওটা তোমার নিজের বদমাইশি।
ওটা তোমার নিজের বদমাইশি। খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইসলাম অত সহজ নয়, আবার খুব কঠিনও নয়। ইসলাম অত সহজ নয়, আবার খুব কঠিনও নয়। আপনার কাছে বিনীত অনুরোধ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাপারগুলোকে নিষেধ করেছেন সেই ব্যাপারগুলোকে নিজেকে হটিয়ে রাখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করার আদেশ দিয়েছেন সেই ব্যাপারে এগিয়ে চলে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে ওদের থেকে আমরা কিছু কিছু জিনিস শিখেছি, বেজাতিদের কাছ থেকে। এগুলো আমার বিষয় নয়, আমার বিষয় অন্য। কোরআন মাজিদের আয়াত দিয়ে বলবো একটা একটা করে, এগুলো আপনাকে বলে দিচ্ছি। বেজাতিদের কতটা অনুসরণ করেছি দেখুন। এক, শিশু যখন জন্ম হয় অন্যান্য ধর্মের মানুষেরা মুখে ভাতে অনুষ্ঠান করে, অন্নপ্রাশন যাকে বলে, বলে না, অনুষ্ঠান করে। এখন এটা দেখে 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 মুসলমানরাও করছে, করছে না? হ্যাপি বার্থডে টু you, হয়েছে না? মনে হচ্ছে কি একটা বাঘের বাচ্চা জন্ম হয়েছে। হ্যাঁ, ওর বাপের পাছায় লাথি মারলে ধোঁয়া বার হবে, ওর বাপ বেটির জন্য বড় কেক নিয়ে হ্যাপি বার্থডে করছে। এটা হারাম, চলবে না। কি বললাম বুঝলেন? দুই নম্বর হচ্ছে কত বেজাতিদের আমরা অনুসরণ করছি। একটা মানুষ যখন মারা যায়, একটা মানুষ মারা গেল, মারা যাওয়ার পরে ওই পর্যন্ত শেষ, তার জন্য দান করবে, তার জন্য দোয়া করবে, তার বেটা দোয়া করবে, তার বেটা বেটি তার জন্য দান করবে, আর কোনো অপশন নেই। কি বললাম বুঝলেন? দোয়া আর দান। এখন একটা অপশন বার হয়েছে কি, 40 দিনে, 25 দিনে, 23 দিনে, 22 দিনে খানা, এটা ওটা হয় কি হয় না? এটা কারা করে? হিন্দু ভাইরা শ্রাদ্ধ করে, আরে ওই চল্লিশা করে, প্রায় একই, একই না, প্রায় একই। ও ওদের থেকে শিখেছে এটা। নাম্বার 3, ও মনোযোগ দিয়ে শুনুন, সারা ভারতবর্ষের সব হিন্দু ভাইদের মা, তাই না? দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, অমুক মা, তমুক মা, সব মা। আর কিছু মুসলমান আছে তাদের সব বাবা, ওই অমুক বাবা তমুক বাবা, আছে না নেই? তাহলে ওদের আমাদের কোনো ডিফারেন্স হলো? হলো বলুন? কোনো ডিফারেন্স নাই। আর একটা কথা বলি, ওরা ঠাকুরের মন্দিরে গিয়ে কি করে? মাথা নত করে, তাই না? মন্দিরে গিয়ে মাথা নত করে, ঠাকুর থানে দেবদেবীর মানত করে, করে না? করে। মুসলমানরাও করে, ও মাজারে মানত করে।
করে কি করে না? করে। তার মানে বোঝা যাচ্ছে সব বেজাতিদের সঙ্গে মিলে যাচ্ছে। এখন একটা লোককে দেখলে বোঝা যাবে না যে মুসলমান না হিন্দু। এখন বোঝার সব থেকে বড় উপায় চেন খুলে দেখতে হবে যে কাটা আছে না নেই। আপনি বলুন, এখানে যত লোক বসে আছে, যত লোক, আপনি দাঁত বার করে হি করে হেসে দিলেন, এখানে যত লোক বসে আছে এর মধ্যে 70 জন লোক না হলেও 60% লোক হবে আপনাকে দাঁড় করানো হবে, আর তাপস ব্যানার্জি, অমুক মুখোপাধ্যায়, অমুক চট্টোপাধ্যায়, অমুক একে দাঁড় করানো হবে, রাম শ্যাম যদু মধু ওকে দাঁড় করানো হবে, আর আপনাকে দাঁড় করানো হবে। বাহ্যিক দৃষ্টিতে দেখে বোঝা যাবে যে আপনি ইসলাম আর ও ব্যানার্জি? বোঝা যাবে না। তখন প্যান্ট খুলতে হবে, কোনো উপায় নেই। সারা পৃথিবীতে, বাস্তব কথা বলছি না অবাস্তব? একদম সারা পৃথিবীতে যত মুসলিমরা মার খেয়েছে তার একটা কারণ, সেটা হচ্ছে আমরা আমাদেরটা ছেড়ে দিয়ে অন্যদেরটা গ্রহণ করতে গেছি। তাই রাস্তায় দেখেছেন, রাস্তাতে আমি কিন্তু এখনো বলছি, বক্তব্য শুরু করিনি, করব। এই যে রাস্তা দিয়ে একটা মোটরসাইকেল, আমার গাড়ি আজ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তা একটা মোটরসাইকেল যাচ্ছে, ভালো করে বুঝবেন, একটা সাইকেলওয়ালা যাচ্ছে, একটা মোটরসাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বলুন তো দোষ দিবে লোক কোন গাড়িওয়ালাকে? মোটরসাইকেলওয়ালাকে, কারণ ওর পিক আপ বেশি, তাই না? হ্যাঁ। দুই, মোটরসাইকেলওয়ালা যাচ্ছিল মেন রোড দিয়ে, ট্র্যাক্টরে মেরে দিয়েছে, দোষ কার হবে? ট্র্যাক্টরওয়ালার। দোষ মোটরসাইকেলওয়ালার হলেও কিন্তু লোকে বলবে ট্র্যাক্টরওয়ালার, কারণ ওর দামি গাড়ি, বড় গাড়ি। তাই ট্র্যাক্টরওয়ালাটা বুনিয়াদপুর রেল স্টেশন পার হচ্ছিল, শতাব্দী এক্সপ্রেস এসে ওকে মেরেছে। বলুন তো এবার দোষ কার হবে? কারণ এতক্ষণ তো গাড়ি যার বড় দোষ তার হচ্ছিল বেশি, এখন কেন ট্র্যাক্টরের হবে? এই কারণে ট্র্যাক্টরের হবে। ট্রেনের ড্রাইভার দরজাটা খুলে দিয়ে বলবে, এই বেটা ট্র্যাক্টরের ড্রাইভার, আমি আমার রাস্তায় চলি, আমি কারোর রাস্তায় যাই না। কি বললাম বুঝলেন? তার মানে তুমি অন্য রাস্তায় ঢুকেছো কেন, এই কারণে মার খেতে হবে। আমি বাড়িতে একটা কুকুর পুষেছি, আমার কুকুরটাকে প্রতিদিন বিরিয়ানি খাওয়াই। আমার কুকুর একদিন ভুল করে আপনার বাড়িতে ঢুকে গেছে, বলুন তো আপনি বিরিয়ানি দেবেন না ঝাঁটার বাড়ি চালাবেন? ঝাঁটার বাড়ি চালাবেন। যে তুই মমতাজুলের কুকুর আমার বাড়িতে এলি কেন? মারবে কি মারবে না? মারবে। আজকে সারা জায়গাতে মুসলমানরা মার খাচ্ছে, তার একটা কারণ যে আমরা আমাদের দরজা ভুলে অন্য দরজায় ঢোকার জন্য চেষ্টা করছি, এই কারণে সব জায়গাতে মার। কি বললাম বুঝলেন? তুমি যদি আজও পর্যন্ত অরিজিনাল মুসলিম হতে, তোমাকে দেখে সারা পৃথিবী ভয়ে ঠটরস্ত হয়ে যেত।